আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, এখন যে গরম পড়ছে, এখন কিন্তু গেঞ্জি কাপড় ছাড়া কোনো ওয়ে নাই। তো আমি আজকে আসছি ইব্রাহিম গার্মেন্টসে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর গেঞ্জি, তারপর তোমার প্যান্টের কালেকশন দেখিয়ে দিব, যা থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে।
এটা দেখাচ্ছি আপনার মাত্র 230 টাকা,
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পিঙ্ক কালারটি দিয়ে। এটার উপরে কিন্তু থ্রি স্টাইলের প্রিন্ট পাচ্ছ। কাপড় থাকবে 100% গেঞ্জি কাপড়ের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 36।
মাত্র 230 টাকা, 36 থেকে 42 হবে।
ওকে, একটা থাকছে, অনেক কালার আছে, প্রিন্ট আছে, আমি দ্রুত দেখিয়ে দিব। তোমাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 230 টাকা করে।
মাত্র 230 টাকা। কেউ চাইলে আপনার এক সেটও নিতে পারবে।
নেক্সট একটা থাকছে, অনেক কালার আছে, সবগুলোই দেখিয়ে দেবো। যা যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি টাইগার প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 230 টাকা করে।
মাত্র 230 টাকা,
ওকে, খুবই নাইস কিন্তু, প্রত্যেকটা ডিজাইন প্রিন্ট কিন্তু একদম নতুন আসছে, যার যেটা লাগবে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে,
মাত্র 230 টাকা, 230 টাকা,
প্রাইস থাকবে মাত্র 230 টাকা করে। নেক্সট একটা থাকছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে। ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা রয়েছে, যার কারণে কিন্তু ছিঁড়ে ফেটে যাওয়ার কোনো চান্স নেই। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে সিভিট কালারের মধ্যে,
মাত্র 230 করে, 230 টাকা,
প্রাইস থাকবে মাত্র 230 টাকা করে। ওয়াও, এই প্রিন্টটা দেখো ভিউয়ার্স, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই নাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে সেম মাত্র 230 টাকা করে।
মাত্র 230 টাকা।
এগুলা কিন্তু বাসা বাড়িতে রেগুলার ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে এই গরমে।
আর কেউ চাইলে আপনার এক সেটও নিতে পারবে।
ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 230 টাকা করে।
মাত্র 230 টাকা,
এগুলো কিন্তু একদম পাইকারি দামে ভাইয়ারা বলে দিচ্ছে, বাট তোমরা এই ভিডিও থেকে যে কোনো মানে এক পিসও কিন্তু তোমরা পাইকারি দামে নিতে পারবে।
মাত্র 230 করে,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 230 টাকা করে।
230 টাকা।
যার যত পিস লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে, কাপড় থাকবে 100%
কটন কাপড় ভিতরে দিয়ে
এগুলো কটন কাপড়ের মধ্যে। ওকে, একটা থাকছে, এগুলো কিন্তু 100% সুতি কাপড়ের মধ্যে পাবে।
গেঞ্জি কটন কাপড়,
এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। প্রাইস থাকছে মাত্র 230 টাকা করে।
মাত্র 230 করে,
নেক্সট একটা থাকছে, মানে এগুলো কিন্তু রেগুলার প্রাইস ছিল মাত্র 250 টাকা করে, এখন কিন্তু 20 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 230 টাকা করে।
মাত্র 230 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, মানে স্টিচের মধ্যে পাচ্ছে। এগুলো প্রত্যেকটা কিন্তু স্টিচ কাপড়।
যে দেখেন কতটুকু ঠিক আপনার, কেউ চাইলে আপনার 44ও পড়তে পারবে।
হ্যাঁ, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, ওই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 230 টাকা করে, আর প্যান্টের লেন্থ হবে 40।
মাত্র 230 টাকা,
এই একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
ডেলিভারি
প্রাইস থাকবে মাত্র 230 টাকা করে।
মাত্র 230 টাকা।
যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, ওয়াও, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই নাইস, মানে ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েলে যখন হাতে পাবে দেখলে বুঝতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মিন্ট কালারের মধ্যে। এত কিউট কিউট সব প্রিন্ট আসছে ভাইদের এখানে।
মাত্র 230 করে।
একটা থাকছে, আর এটার এখানে কিন্তু কলি করা রয়েছে এই যে। আর এটা দেখিয়ে দেবো ফ্লোরাল প্রিন্টের মধ্যে, কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি থাকবে।
মাত্র 230 টাকা।
নেক্সট একটা থাকছে, আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 230 টাকা করে, যার যেটা লাগবে নিয়ে নিবে।
মাত্র 230 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এছাড়াও তো ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো, আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র 230 টাকা করে।
মাত্র 230 টাকা।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 36, কাপড় থাকবে 100% সুতি কাপড়, মানে কটন কাপড়ের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আরেকটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের মধ্যে, যে আপুরা ব্ল্যাক পছন্দ করে দ্রুত নিয়ে নিবে, কিন্তু এটা খুবই কিউট একটা প্রিন্টের মধ্যে থাকছে। আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, একটা থাকছে স্টাইপ প্রিন্টের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 230 টাকা করে।
মাত্র 230 টাকা।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 40। নেক্সট এই একটা থাকছে, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
এটা ছিল আপনার লাস্ট ওয়ান, 230 টাকা।
প্রাইস থাকবে মাত্র 230 টাকা করে। যার যেটা লাগবে নিয়ে নেবে।
চাইলে আপনার একসাথে নিতে পারবে।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ইব্রাহিম গার্মেন্টসে।
ইব্রাহিম।
তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।